আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। যেই কনকনে ঠান্ডা পড়েছে, ঘর থেকে তো বের হতে ইচ্ছে করছে না, তো ঘোরাঘুরিটা কমিয়ে দিলেও কিছু না কিছু খেতে তো মন চাইছেই। আর চারিদিকে যেভাবে বারবিকিউর ঘ্রাণ পাচ্ছি, আমার নিজেরও করতে ইচ্ছে করছে। যদিও আমার বাসায় বারবিকিউ মেশিনটা নেই, তো আমি গত পরশুদিন বারবিকিউ করেছিলাম, যেটা চুলায় করেছিলাম। চলেন আজকে আপনাদের সাথে সেই বারবিকিউ রেসিপিটাই শেয়ার করি। এখানে বারবিকিউ করার জন্য ব্রয়লার চিকেনের লেগ পিস নিয়েছি 4 পিস, যার ওজন প্রায় 1 কেজি থেকে একটু বেশি হবে। তো আমি স্কিন সহই নিয়েছি, কারণ স্কিন সহ নিলে হয় কি, বারবিকিউটা করলে স্কিনটা বেশ ক্রিস্পি হয়, আবার স্কিন থাকার কারণে ভিতরে মাংসটাও বেশ জুসি থাকে। তো আমি যেহেতু ব্রয়লার চিকেন, মাংস তো একটু বেশি, তো মাংস অংশগুলোকে একটু চিড়ে নিচ্ছি, এতে করে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে ভিতরে। তো এভাবে 4 পিসকেই আমি একটু চিড়ে চিড়ে নিচ্ছি, যাতে করে মশলা ভালোভাবে ঢুকে যায়। আর স্কিনের ব্যাপারটা হচ্ছে কি, স্কিন চাইলে নেওয়াও যেতে পারে, না চাইলে পছন্দ না করলে স্কিন ছাড়াও কিন্তু বারবিকিউ করা যেতে পারে। তা আমার যেহেতু ভালোই লাগে স্কিন, একটু ক্রিস্পি থাকে, আবার স্কিন থাকার কারণে একটু জুসি থাকে ভিতরের মাংসটা, তা অসুবিধা কি। তো চিড়ে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে সাথে একদম মাংসগুলো ডুবে যায় এই পরিমাণ পানি দিয়ে 5 মিনিটের মতো রেখে দিলাম। 5 মিনিট পর পানি ঝরিয়ে এখন এতে 1 টেবিল চামচ লেবুর রস আর 1 টেবিল চামচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এতে করে লবণটাও ঠিকঠাক মতো ঢুকে যাবে মাংসের ভিতরে, আর লেবুর রসটা ঢুকে যাওয়ার কারণে মাংসটা বেশ সফট হবে, জুসি হবে। যাই হোক, এটা 5 মিনিটের জন্য থাকে, এই ফাঁকে আমি একটু বারবিকিউ মশলাটা রেডি করে নিচ্ছি। মশলা তৈরির জন্য এখানে টক দই নিলাম আধা কাপ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, পাপরিকা গুঁড়া আধা টেবিল চামচ। এই পাপরিকা গুঁড়াটা কিন্তু বারবিকিউর ফ্লেভারটাকে আরও বেশি স্ট্রং করে, না থাকলে নাই, তবে থাকলে দেয়া যেতে পারে। হলুদ গুঁড়া দিচ্ছি আধা চা চামচ, মরিচ গুঁড়া দিচ্ছি আধা টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, কালো গোলমরিচ গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, বারবিকিউ মশলা দিচ্ছি 1 টেবিল চামচ, গরম মশলা দিচ্ছি আধা টেবিল চামচ, বারবিকিউ সস দিচ্ছি 2 টেবিল চামচ। এটা দিতেই হবে, এটা না দিলে আপনি প্যানে করেন আর গ্রিলে করেন, যেখানেই করেন বারবিকিউর সেই অথেন্টিক যে ফ্লেভার সেটা কিন্তু আসবে না। সরিষার তেল দিচ্ছি 2 টেবিল চামচ। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো ধরনের লবণ ইউজ করিনি, কারণ আমি তো মাংসের মধ্যে অলরেডি লবণ দিয়েই রেখেছি। আর 1 কেজি মাংসের জন্য আসলে 1 টেবিল চামচের বেশি লবণ লাগেও না। এখন সেই লবণ লেবু মিশানো মাংসের মধ্যে মশলাটা ঢেলে দিলাম। ঢেলে একেবারে মনের মাধুরী মিশিয়ে, ভালোবাসা মিশিয়ে খুব ভালোভাবে এই মাংসগুলোর মধ্যে মশলা লাগিয়ে নিতে হবে। যত বেশি ভালোবাসা দিয়ে মাখাবেন তত বেশি টেস্টি হবে এই বারবিকিউ। খুব যত্ন করে খুব ভালোবাসা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আসলে যেই অংশগুলো চিড়ে রেখেছিলাম ওগুলোর ভিতরে ভিতরে চেষ্টা করছি মশলাগুলো ঢুকিয়ে দেওয়ার জন্য। আর এভাবে মাখিয়ে এটাকে আমি মোটামুটি ঢেকে 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত রেখে দিব। আর এটা অবশ্যই বাইরে রাখা যাবে না, ফ্রিজে রাখতে হবে। সবচেয়ে ভালো হয় 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত রাখতে পারলে। আসলে যত বেশি সময় ধরে রাখা হবে তত বেশি মাংসটার ভিতরে মশলা ঢুকবে, ফ্লেভার ঢুকবে, মাংস তত নরম হবে। যাই হোক, ফ্রিজে 10 ঘন্টা রাখার পরে বের করে নিয়ে আসলাম। আর যেহেতু বারবিকিউ করব, একটু বাইরের কালারটা না আসলে কি ভালো লাগে, তাই একটু জর্দার রং দিয়ে দিলাম। রংটা একেবারেই অপশনাল, এটা দেয়া না দেওয়ার মধ্যে কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না। এটা দেখার সৌন্দর্য, যেহেতু ভিডিও করছি আপনাদের চোখেও তো একটু ভালো লাগতে হবে, আর আমি ভাজার পরে আমার চোখেও তো ভালো লাগতে হবে, এই জন্য একটু রং দিয়ে নিলাম। আর রংটা আমি আগে দিইনি, কারণ মাংসের ভিতরে ঢুকে যাবে। 10 ঘন্টার জন্য রেখেছিলাম তো ম্যারিনেট করে, তো তখন দিলে এটা ফুড কালার কখনোই স্বাস্থ্যের জন্য ভালো না, এটা আমরা ভালো করেই জানি, এই জন্য এখন দিলাম। যাই হোক, রংটা মাখিয়ে নেওয়ার পরে এখন আমি প্যানে যখন ভাজবো মাংসগুলোকে, তখন তার উপরে স্প্রেড করার জন্য একটা সস তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে ব্রাউন সুগার দিলাম 1 টেবিল চামচ, সরিষার তেল 2 টেবিল চামচ এবং বারবিকিউ সস 1 টেবিল চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। তবে সরিষার তেলের বদলে এখানে বাটারও দেওয়া যেতে পারে, আর ব্রাউন সুগারের পরিবর্তে মধু দেওয়া যেতে পারে। আর একদম এই দুইটার একটাও না থাকলে তখন তো সাদা চিনি দিতেই হবে, কিচ্ছু করার নাই। যাই হোক, সসটা রেডি করে নিলাম। এখন একটা প্যান বসিয়ে এতে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে তারপর 2 পিস চিকেন দিয়ে দিলাম। এরপর আসলে তেমন কিছুই নয়, মিডিয়াম হিটে উল্টে পাল্টে ভেজে নেওয়া। এখানে এমন কিছু নেই যে 10 মিনিট পর উল্টাতে হবে, 5 মিনিট পর উল্টাতে হবে, এমন কিছু না। জাস্ট 5-7 মিনিট পর পর উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে নিচে লেগে না যায়, পোড়া না যায়, আবার যেন ভালোভাবে সিদ্ধ হয়। আর সিদ্ধ হওয়ার জন্য না আমি ঢেকে ঢেকে সিদ্ধ করেছি, এতে করে ফ্লেভারটাও ভিতরে থাকে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো মোটামুটি এরকম 2 পিস ভাজতে আমার সময় লেগেছে প্রায় 20 থেকে 22 মিনিটের মতো, আরেকটু হবে। তো এই পর্যায়ে আমি সেই যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা এখন বারবার স্প্রেড করে দিব। আর এভাবে উল্টে পাল্টে সসটা লাগিয়ে আরও 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব। আর একটু শেষের দিকে দিলে কি হয়, বারবিকিউর ফ্লেভারটা বেশ স্ট্রং থাকে, আবার একটু গ্লেসিও থাকে, পুড়ে যায় না। তো সব মিলিয়ে শেষের দিকে দেওয়াটাই আমি পছন্দ করি। তো মোটামুটি আরও 4-5 মিনিটের মতো ভেজে তারপর নামিয়ে নিচ্ছি। তো এভাবে আমি 4 পিসই ভেজে নিয়েছি। এখন বলা যেতে পারে বারবিকিউ মেশিনে বারবিকিউ করলে তো একটা কয়লার ফ্লেভার থাকেই, তো আমি যেহেতু চুলায় করেছি সেই কয়লার ফ্লেভারটা তো পাওয়ার কোনো সুযোগ নেই। তো আমি একটা কাঠ কয়লাকে গ্যাসের চুলায় ভালো মতো গরম করে তারপর একটা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে অথবা আপনারা চাইলে যে কোনো একটা স্টিলের বাটির মধ্যে দিয়ে এর উপর একটু সরিষার তেল দিলে অনেক বেশি ধোঁয়া ক্রিয়েট হবে। এরপর ঢেকে রাখলে একেবারেই কয়লার গন্ধটা মাংসের মধ্যে ঢুকে যাবে। তো সেই কাজটাই করলাম, কয়লাটা দিয়ে সরিষার তেল দিয়ে ঢেকে রেখেছি 5 মিনিটের মতো। এরপর ঢাকনা সরিয়ে নিলাম। এখন হচ্ছে পরিবেশনের পালা। তো আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমি সটে ভেজিটেবল দিয়ে এই বারবিকিউটা পরিবেশন করেছি, সাথে ছিল নান রুটি। আর সটে ভেজিটেবলটা কিছুই নয়, জাস্ট ক্যাপসিকাম, গাজর, বরবটি, পেঁয়াজ কুলি, এগুলো যা থাকে এই শীতে আমরা যা পাই আর কি সবজি। তো এগুলোকে আমরা যে বারবিকিউ চিকেন করেছি ওখানে যে তেল মশলাগুলো রয়েছে ওটার মধ্যেই 3-4 মিনিট একটু ভেজে নিলে, সেটা আপনি সরিষার তেল দিতে পারেন অথবা বাটার দিয়ে একটু ভেজে নিলেই কিন্তু হয়ে গেল এই ভেজিটেবল। তো আপনাদেরকে এক পিস একটু ছিঁড়ে দেখাচ্ছি যে কেমন কুক হলো। এই যে দেখেছেন কত চমৎকারভাবে সেদ্ধ হয়েছে মাংসগুলো। তো আশা করছি আজকের এই বারবিকিউ চিকেনটা আপনাদের ভালো লেগেছে। সবসময় যে বাইরে গিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই, বাসায়ও চেষ্টা করলে পারা যায়। আর সেই সাথে একেবারে বারবিকিউ মেশিন থাকতে হবে তাও কিন্তু কথা নেই। ব্যাপারটা হচ্ছে মনের ইচ্ছা, আর খেতে ইচ্ছে করলে, ক্রেভিংস হলে কোনো কথা নেই, যেভাবে সম্ভব সেভাবেই তৈরি করে ফেলা যায়। তো আপনারা এই শীতে কি কি করলেন, পিঠা পুলি বা বারবিকিউ অথবা গ্রিল চিকেন, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আজকের এই বারবিকিউ চিকেনটা কেমন লাগলো সেটাও আমাকে জানাতে পারেন। অনেক ভালো থাকবেন, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমাকে রাখবেন। আল্লাহ হাফেজ।